Hello everyone, welcome to Knowledge Account. আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক তথ্যের সিরিজের বাঁকুড়া জেলার প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবল সহ বিভিন্ন পশ্চিমবঙ্গের সরকারি চাকরি পরীক্ষার ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়। ডাব্লিউবিপি কনস্টেবল ইন্টারভিউ নিয়ে তোমাদের একটা A to Z guide video, কি করবে বা কি করবে না, আমি তোমাদের অলরেডি পাবলিশ করে দিয়েছি। এছাড়া আমাদের ডাব্লিউবিপিতে অলরেডি কাজ করছেন এরকম একজন অফিসার এর পরামর্শ ভিডিও তোমাদের আপলোড করা হয়েছে। দুটো লিঙ্কই এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা আছে, তোমরা ওখান থেকে গিয়ে দেখবে। আর বীরভূম রিলেটেড যে জিকে প্রশ্ন উত্তর, সেগুলো তোমাদের নতুন ডিস্ট্রিক্ট ওয়াইজ জিকে বলে যে প্লেলিস্ট আছে সেখান থেকে তোমরা করতে পারবে। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিয়েছি, আর ডিসক্রিপশান বক্সেও ডিস্ট্রিক্ট ওয়াইজ জিকের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে যার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের জিকেগুলো করতে পারবে। আর ফ্রি নোট সেকশানে এগুলো তোমাদের পড়ার জন্য সম্পূর্ণ ফ্রিতে দেওয়া আছে। নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে তোমরা ওখান থেকে এগুলো পড়তে পারো। অন্যান্য ক্লাস বা পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশানের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে নিও। বর্তমানে নলেজ অ্যাকাউন্ট অফিসিয়ালে চলছে এই ব্যাচগুলো, তোমরা তোমাদের প্রয়োজন মতো ব্যাচে যুক্ত হতে পারো। কনসাল্ট এর জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। বাঁকুড়া জেলা কোন বিভাগের অন্তর্গত? মেদিনীপুর বিভাগের অন্তর্গত বাঁকুড়া জেলা। কোন নদ বাঁকুড়া আর বর্ধমান জেলা দুটোকে পৃথক করেছে? দামোদর নদ। বাঁকুড়াকে কিসের সংযোগ সূত্র বলা হয়? পূর্বের বঙ্গীয় সমভূমি আর পশ্চিমের ছোটনাগপুর মালভূমি। আধুনিক বাঁকুড়া জেলাটা কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো একাশি সালে। কোল মুন্ডাদের ভাষায় ওরা শব্দের অর্থ কী? ওরা শব্দের অর্থ বসতি। বাঁকুড়ার স্থানীয় প্রভাবশালী লৌকিক দেবতার নাম কি? ধর্ম ঠাকুর, যাকে স্থানীয়রা বাঁকুড়া রায় নামে ডাকেন। বীর হাম্বির তার রাজ্যকে কটা তরফে ভাগ করেছিলেন? বাইশটি তরফে। বাঁকুড়ার প্রাচীনতম জনবসতির নিদর্শন কোথায় পাওয়া গেছে? খ্রিস্টপূর্ব এক হাজার অব্দে দ্বারকেশ্বর নদের উপর উত্তর তীরে তাম্রপ্রস্তর যুগে। প্রাচীন জৈন ধর্মগ্রন্থ আচারাঙ্গ সূত্রতে এই অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়েছে? সুম্ন ও লাড় বা রাঢ় রাজ্য। শুশুনিয়া শিলালিপি থেকে কোন রাজার কথা জানা যায়? পুষ্করণার রাজা চন্দ্র বর্মনের কথা। মল্ল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
আদি মল্ল। আদি মল্ল কোন গ্রাম থেকে তার শাসন কাজ পরিচালনা করতেন? কোতুলপুরের নিকটবর্তী লাউ গ্রাম থেকে। বীর হাম্বির কত খ্রিস্টাব্দে বিষ্ণুপুরের সিংহাসনে বসেন? পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। বীর হাম্বির কার সমসাময়িক ছিলেন? মুঘল সম্রাট আকবরের। কাকে প্রথম ক্ষত্রিয় উপাধি ব্যবহারকারী মল্ল রাজা বলা হয়? রঘুনাথ সিংহকে। বিষ্ণুপুরের স্থাপত্য শিল্পের বিকাশ আর বিশাল আকৃতির মন্দির নির্মাণ শুরু হয় কার সময় থেকে? রঘুনাথ সিংহের সময় থেকে। কত সালে ভাস্কর রাওয়ের নেতৃত্বে মারাঠা বর্গীরা বিষ্ণুপুর আক্রমণ করে? সতেরোশো বিয়াল্লিশ সালে। কোন মল্ল রাজার শাসনকালে মারাঠা আক্রমণ প্রতিহত করা হয়েছিল? রাজা গোপাল সিংহের নেতৃত্বে। কত সালে এবং কেন বিষ্ণুপুর রাজ্য নিলাম হয়ে যায়? আঠেরোশো ছয় সালে রাজস্ব বাকি থাকার দায়ে। আঠেরোশো পাঁচ সালে আঠেরো নম্বর প্রবিধান অনুযায়ী বাঁকুড়া জেলার বাঁকুড়া কোন জেলার অন্তর্ভুক্ত হয়? জঙ্গলমহল জেলার। বাঁকুড়া জেলার উল্লেখযোগ্য দুটি পাহাড়ের নাম? শুশুনিয়া, বিহারীনাথ। বাঁকুড়া জেলার প্রধান নদ নদীগুলো কি কি? দামোদর, দ্বারকেশ্বর, কংসাবতী, শিলাই। এই জেলায় কোন ধরনের অরণ্য বেশি দেখা যায়? শুষ্ক ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য বা শালবন। বাঁকুড়া সদর মহকুমা কটা ব্লক নিয়ে গঠিত? আটটা ব্লক নিয়ে। বাঁকুড়া জেলার মোট আয়তনের কত শতাংশ বনভূমি? একুশ দশমিক চার সাত শতাংশ। মল্ল রাজবংশের ঊনপঞ্চাশতম শাসক বীর হাম্বির কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। বীর হাম্বির কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন? সম্রাট আকবরের। কে বীর হাম্বিরকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত করেছিলেন? শ্রীনিবাস আচার্য। প্রথম ক্ষত্রিয় উপাধি ব্যবহারকারী মল্ল রাজা কে ছিলেন? রঘুনাথ সিংহ। কোন মল্ল রাজার সময় থেকে বিষ্ণুপুরের স্থাপত্য শিল্পের বিকাশ আর বিশাল মন্দির নির্মাণ শুরু হয়? রঘুনাথ সিংহের সময় থেকে। কত সালে ভাস্কর রাওয়ের নেতৃত্বে মারাঠা বর্গীরা বিষ্ণুপুর আক্রমণ করেছিল? সতেরোশো বিয়াল্লিশ সালে। কিংবদন্তি অনুযায়ী কোন কামানের সাহায্যে বর্গীদের বিতাড়িত করা হয়েছিল? দলমাদল কামানের সাহায্যে। কত সালে এবং কেন বিষ্ণুপুর রাজ্য নিলাম হয়েছিল? আঠেরোশো ছয় সালে রাজস্ব বাকি থাকার দায়ে। আঠেরোশো পাঁচ সালের আঠেরো নম্বর প্রবিধান অনুযায়ী বাঁকুড়া জেলার বাঁকুড়া কোন জেলার অন্তর্ভুক্ত ছিল? জঙ্গলমহল জেলার। বাঁকুড়া জেলার উল্লেখযোগ্য দুটি পাহাড়ের নাম? শুশুনিয়া, বিহারীনাথ। বাঁকুড়া জেলার জেলায় বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ কত?
চোদ্দোশো মিলিমিটার। বাঁকুড়া সদর মহকুমার জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কত? পাঁচশো চুয়ান্ন জন। খাতড়া মহকুমা কটা ব্লক নিয়ে গঠিত? আটটা ব্লক। ইঁদপুর, খাতড়া, হিড়বাঁধ, রায়পুর, সারেঙ্গা, রানীবাঁধ, সিমলিপাল আর তালড্যাংরা। বিষ্ণুপুর মহকুমার সদর দপ্তর কোথায় অবস্থিত? বিষ্ণুপুর। বাঁকুড়া সদর মহকুমার একমাত্র পৌরসভার নাম কি? বাঁকুড়া পৌরসভা। বাঁকুড়া জেলার মোট কটা পৌরসভা আছে এবং কি কি? তিনটি, বাঁকুড়া, বিষ্ণুপুর আর সোনামুখী। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী বাঁকুড়া জেলার মোট জনসংখ্যা কত? পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ লক্ষ ছিয়ানব্বই হাজার ছশো চুয়াত্তর জন। বাঁকুড়া জেলার নারী পুরুষের অনুপাত প্রতি এক হাজার জন পুরুষের নশো চুয়ান্ন জন মহিলা। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী বাঁকুড়া জেলার মোট সাক্ষরতার হার কত? সত্তর দশমিক দুই ছয় শতাংশ। বাঁকুড়া জেলায় পুরুষ ও মহিলা সাক্ষরতার হার যথাক্রমে কত? পুরুষ সাক্ষরতার হার আশি দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট এবং মহিলা সাক্ষরতার হার ষাট দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট। জেলার মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষিকাজের সাথে যুক্ত? বিরাশি শতাংশ, একত্রিশ শতাংশ কৃষক আর একান্ন শতাংশ কৃষি মজুর। বিড়ি শিল্পের জন্য প্রয়োজনীয় কোন কাঁচা মাল বাঁকুড়া জেলার প্রচুর জন্মায়? কেন্দু পাতা। বাঁকুড়া এক, বাঁকুড়া দুই ব্লকের সদর দপ্তর কোথায় রয়েছে? পুয়াবাগান আর বিকনাতে। বাঁকুড়া জেলার উল্লেখযোগ্য কয়েকটি লোকনৃত্য বা লোকশিল্প কি? ছৌ নাচ, ঝুমুর গান এবং ডোকরা শিল্প। বাঁকুড়া জেলার অর্থনীতি মূলত কোন প্রকৃতির? কৃষিভিত্তিক। বাঁকুড়া জেলার প্রধান উৎপন্ন ফসলগুলো কি কি? ধান, গম, ডাল, তৈলবীজ, পাট, মেস্তা, আলু, শুকনো লঙ্কা, আদা। বিষ্ণুপুরের কোন শাড়ি জগৎ বিখ্যাত? বালুচরী শাড়ি। বাঁকুড়া জেলার সাংস্কৃতিক আইকন হিসেবে কাকে গণ্য করা হয়? বাঁকুড়ার ঘোড়া। বাঁকুড়া জেলার শালতোড়া, মেজিয়া আর বড়জোড়া অঞ্চলে কোন খনিজ পাওয়া যায়? কয়লা। টাংস্টেন খনিজটি বাঁকুড়ার কোন এলাকায় পাওয়া যায়? রানীবাঁধ থানার চেরাডংরি অঞ্চলে। রবীন্দ্রসঙ্গীত শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় কোন জেলার বিশিষ্ট ব্যক্তিত্ব? বাঁকুড়া জেলার। বিখ্যাত ভাস্কর আর চিত্রকর রামকিঙ্কর বেজের জন্মস্থান কোথায়? বাঁকুড়া জেলা। বাঁকুড়ার একজন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ও রাজবন্দী মহিলার নাম কি?
ননীবালা গুহ। আর বাঁকুড়া জেলার এসপি এবং ডিএম এগুলো তোমাদের আমি নোটসে দিয়ে দেবো। Knowledge Account অফিসিয়াল অ্যাপের ফ্রি নোটসে তোমরা এর পিডিএফটা পাবে, ফ্রিতে ওখান থেকে পড়তে পারবে। যারা অ্যাপটা ডাউনলোড করোনি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ডাউনলোড করে নাও। অন্যান্য প্রয়োজনীয় ভিডিওগুলোর লিঙ্কও আমি কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখতে পারবে। পরের ভিডিওর জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো এবং নেক্সট কোন জেলার ভিডিও করব সেটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, তাহলে সেটা আগে করব। Thank you so much, take care, have a great day.